এটা কি সুন্দর হয়েছে।
ওয়াও, হয়েছে। ইলেকট্রিক কেটেল দেখা যাচ্ছে।
ধরো ধরো, আমি এক।
আলাদাই গিফট।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি, তাই না? আর আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও না, আজকে তো দেখতেই পাচ্ছ gift unboxing ভিডিও।
হ্যাঁ,
আর সেটা হলো তোমাদের ছোট্ট পেখম সোনার অন্নপ্রাশনের gift unboxing হবে, তাই না মাম্মা? বলো।
ইয়েস।
ইয়েস, দেখো কত গিফট।
হুম, বলে কত কি বাহ,
আর আজকে সব তোমাদের সাথে শেয়ার করব যে একটা একটা করে যে পেখম সোনা ওর রাইস সেরিমনি পার্টিতে কি কি গিফট পেয়েছে, তাই না মামা? একটা অলরেডি দেখো এই ছোট্ট গিফটটা ও হাতে নিয়ে খেলছে, ও এটা চুপচাপ থাকুক।
দেখে
আর আমার যখন স্বাদ হয়েছিল সাত মাসে, তখনও কিন্তু দুই মাকে নিয়ে আমি গিফট গুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে আমার দেখো ছোট্ট পেখম সোনাকে নিয়ে, ওর যেহেতু রাইস সেরিমনির গিফট তাই ওকেই নিয়ে বসেছি। চলো মা ঝটাপট করে খুলতে থাকো, কি কি গিফট পেয়েছি দুজনে মিলে খুলি, কি কি আছে।
দুজনে মিলে খুলতে থাকি নাকি?
হুম,
প্রচুর গিফট, প্রচুর গিফট রয়েছে।
ওয়াও, এই যে দেখো
পুতুল, বাহ কি সুন্দর, দেখি পুতুলটা। এই দেখো মাম্মা, ফার্স্টে দেখো একটা পুতুল পেয়েছো তুমি, ডল।
ফার্স্টে দেখো, দেখো ঠিক আছে, এটা
এই দেখো ডল পেয়েছে একটা। এই নাও, এটা রেখে দাও সাইডে।
এটা দেখিয়ে দাও, আমি খুলে দিচ্ছি, তুমি দেখিয়ে দাও।
হ্যাঁ ঝটাপটা করে দেখিয়ে দিই, নাহলে অনেক গিফট তো দেখাতে সময় লাগবে।
দেখাতে
এটা হচ্ছে গিয়ে হিমালয়ার হ্যাপি বেবি গিফট প্যাক। এই দেখো, দেখা যাচ্ছে তো?
দারুণ দারুণ গিফট, মানে সেই
একদম পুরো ফুল প্যাক বাবা, পুরো সেট।
পুরো সেট। এটার মধ্যে অনেক কিছু রয়েছে, powder, lotion, wipe, diaper rash cream. দেখো মাম্মা কত কিছু পেয়েছো, বেবি লোশন, শ্যাম্পু, সবকিছু সবকিছু রয়েছে সেট।
এই যে থালা, গ্লাস, দুটো বাটি, বাহ দারুণ।
আর আজকে গিফট খোলার জন্য শুধু কিন্তু ওই ক্যামেরার চারজন নেই, পাশে আরো দুই তিনজন আছে, সবাই ফুল
হ্যাঁ সবাই রয়েছে হেল্প করার জন্য।
সবাই আমরা সবাই হেল্প করছি।
ফ্যামিলি।
এই দেখো এটা পেয়েছে থালা, এটা হলো স্টিলের থালা, গ্লাস, বাটি। এটা দুটো কেন? এটা দুটো দিয়েছে।
এটা দুটো সেট দিয়েছে,
ও এটা বাটি, দুটো গ্লাস বাটি।
আর একটা এই যে সেট।
মামা এই যে দেখো তোমার গ্লাস বাটি।
কে খাবে এটা? তুমি খাবা, ঠিক আছে?
বলে আমি বড় হইনি তারপরে খাবো
বড় নাও।
হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, তুমি এগুলো দেখিয়ে দাও এই সেটটাকে।
না, রেখে দাও এটা। চলো এবার হচ্ছে নেক্সট গিফট। দেখো এটা হলো সোয়েটার। যেহেতু পেখম সোনার হচ্ছে
বাবা, এটা
ও বাবা, ও বাবা।
রাইস সেরিমনি পার্টিটা এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে, তাই সোয়েটার গিফট করেছে।
আর এই একটা রয়েছে,
এই নাও।
শীত মোটামুটি সামনে আরো শীত।
নাও।
ইয়েস। আ মামা দেখো আমার চুল টেনে টেনে কি করছে, চুল।
চুল চুল টেনে,
মামা চুল টেনে না বাবা। দেখো তোমার কত গিফট, আরো ভালো ভালো গিফট দেখাও, ভালো ভালো গিফট।
চুল টেনে না না।
এবার ভালো ভালো গিফট বের করো।
ভালো ভালো গিফট,
এই দেখো মামা,
বাবার পাশে
ভালো ভালো গিফট।
গিফট তো সবই ভালো, গিফট তো গিফটই, কিন্তু মানে একটু পুতুল টুতুল হলে ও দেখতে সুবিধা হবে।
গিফট তো গিফট।
দাও এটা দেখাই।
এই যে একটা,
একটা
এটা হলো কি, এটার নাম কি?
এটা রেকাবি, রেকাবি থালা, পুজোর পুজোর জন্য এটা।
রেকাবি থালা। এটা ওই কাঁসার না?
হ্যাঁ, ওই
এটা একটা ব্ল্যাঙ্কেট পেয়েছে। এই দেখো, এটা হলো baby baby
এটা একদম baby blanket,
baby
blanket.
baby blanket,
এটা ছিল, এটার মধ্যে ছিল।
হ্যাঁ হ্যাঁ
lilliput, lilliput blanket.
হ্যাঁ, এই নাও। তারপর আমি এইটা খুলছিলাম, ওপেন করি এটা।
যে গিফট নিয়ে এসছে, গিফটের কারি।
আজকে প্রচুর গিফট, প্রচুর।
আমরা একটা খুলি, নাও
বাহ,
বাবা, এটা তো মনে
তুমি একটা খুলো,
নিয়ে আর
হচ্ছে চায়ের,
খোলো মাম্মা, খোলো।
খোলো, ঠিক আছে?
চা বানানোর কেটলি নাকি?
হ্যাঁ, মনে হচ্ছে তো তাই।
সবাই মিলে খুলি, সবাই মিলে।
চা বানানো তো এগুলো একদম,
ও, এটার মধ্যে রয়েছে ইলেকট্রিক কেটেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চা খাওয়ার জন্য তো মানে একদম ভালোভাবে দাদু তারপরে দাদা সব চা
সবাই সবাই
সবাই মিলে
খাওয়ার
এটা দাদানের ভালো হবে,
চা খাবে, সবাই মিলে
একদম
দাদান চা খাবে, তাই না?
দেখো, এটার মধ্যে তারের সেটআপ রয়েছে।
তো একদম সেট।
দাদান চা খাবে।
ইলেকট্রিক কেটেল দেখা যাচ্ছে গো এত দূর থেকে, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ একদম সুন্দর।
এই যে ইলেকট্রিক কেটেল সেট।
একদম। নাও, হুম,
বাবা,
ঠিক আছে, আমার হাতে দিয়ে দাও এবার।
এই দেখো, একটা পেয়েছে স্টিলের থালা।
এই যে একটা
স্টিল থালি।
আর এই একটা রয়েছে।
পাপা দেখছে তার
আর এটা হলো হচ্ছে গিয়ে পুষ্পপত্র পেয়েছে একটা। এটা বেশ সুন্দর না? থালাটা সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
সব ঠাকুরের কাছে।
আ পেখম সোনা মামা, আমার খুব
ওর খেলনা দেখাও, ওরটা দেখাও,
তোমার ফুলটা কি ফুলটা ফুলটা সরাও।
ওর ওর খেলনাটা হাতে দিয়ে দাও।
এইটা দেখাও, এইটা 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 খোলো
আর এটা
ওর খেলনা দেখাও।
তো,
এইটা
এই যে এটা
এইটা দেখাও আগে। এই যে বাবা,
দেখো কার খেলনা
কি পেয়েছে
ডাক্তার বাবা, ডাক্তার।
এটা, এটা ডক্টর ডক্টর।
ডক্টরের, দেখাও এদিকে, নাহলে তো বলবে
হ্যাঁ, এই যে দেখাও, ও বাবা কি সুন্দর, কি
এই দেখো, এটা সেট রয়েছে,
এটা একদম আলাদা
সুন্দর। একটু দেখা, এই দেখো
সবকিছু রয়েছে এখানে, সবকিছু ডক্টর সেট
ডক্টর সেট, একদম ডক্টর
তো, দেখা একটু এইদিকে,
দেখা যাচ্ছে
হসপিটাল। হ্যাঁ একদম সুন্দরভাবে
এই যে দেখা, দেখা,
নাও।
পুরো সেট একদম।
এদিকে একটু দেখা।
আর এদিকে হেল্প করে দিচ্ছে।
বাবা, বাবা,
হ্যাঁ, আমি হেল্প করে দিচ্ছি।
দেখো মাম্মা কত গিফট। এই যে দেখো,
হেল্প না করলে এত গিফট দেখাবে।
আমরা একটা খুলি,
মায়ের খুব পছন্দের একটা জিনিস পাওয়া গেছে।
আমার খুব পছন্দ ফুল, ফুলের।
আমরা একটা খুলি, দেখি কি
পছন্দ হয়েছে গিফটটা?
বাবা,
পেয়েছে।
চলো, এই দেখো কত।
নাতনির সঙ্গে সঙ্গে ঠাকুমার জন্য এগুলো দিয়েছে।
হ্যাঁ,
আবার গোপালের পুজো হবে।
দেখি এইটার মধ্যে কি রয়েছে। ওয়াও, এটা ব্ল্যাঙ্কেট না?
হ্যাঁ,
ব্ল্যাঙ্কেট মনে হয়,
হ্যাঁ
ও বাবা, ওরে বাবা, কি সুন্দর।
ব্ল্যাঙ্কেটই হবে। এ বাবা, আরেকটা ব্ল্যাঙ্কেট পেয়েছে।
দেখো, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে, এটাও ছোট মনে হয়।
এটাও বেবি ব্ল্যাঙ্কেট, এটাও বেবি ব্ল্যাঙ্কেট,
ও বাবা,
ও এই সাইডে সোজা,
সব বেবি বেবি ব্ল্যাঙ্কেট
ছোট্ট।
এটা
সব।
মামা এইগুলো গায়ে দিয়ে তুমি শোবে। আর একটা কথা জানো তো, আমাদের পেখম সোনা গায়ে কিছু দিতে চায় না, মানে এখন তো প্রায় অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তা ওর এত গরম, ও এইসব গায়ে দিতেই চায় না।
এই যে
এটা কি সোয়েটার?
সোয়েটার, সোয়েটার
এটাও সোয়েটার সেট,
ও বাবা, টুপি,
বাবা,
সেট,
টুপি দেয়া সেট আছে।
টু পিসের, বাহ দারুণ তো এই
টুপি দেওয়া সোয়েটার সেট।
সেট।
সেটটা।
হুম, এই এক, এটা খুলেছো না?
বেশ ভালোই হয়েছে।
এই একটা ডল সেট পেয়েছে, ডল সেট।
হ্যাঁ এটা খুলেছি।
এই যে এই যে এই যে এই যে দেখি দেখি আমরা এর ভিতরে কি আছে দেখি।
জল সেটটা রেখে দাও।
এই যে মানি দিয়েছে এটা,
বাবা,
এই যে দেখো একটা সেট,
এই যে ডালিয়া মানি দিয়েছে এটা,
এই যে সোয়েটার সেট, এটা ওর মিমি দিয়েছে।
যে
বাহ
হ্যাঁ এটা,
হুম,
খুবই সুন্দর, এই সেটটা তো দারুণ হয়েছে, খুব
ভালো হয়েছে,
হ্যাঁ এটা দিয়েছে,
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে সেটটা।
দিয়েছে ডালিয়া মানি দিয়েছে।
এই সেটটা ভালো মানাবে।
এটার ভিতরে ছিল তাকে দেখি।
এটা রেখে দাও। এইটা দেখো, এটা ইয়া,
ও বাবা,
ও বাবা,
এটা হচ্ছে বিগ ব্ল্যাঙ্কেট,
এটা
একদম
বিগ।
এটা একদম কম।
এটা বলেছে যে মানে সবাই মিলে ঘুমাতে পারবো, তাই না মাম্মা?
সবাই মিলে তিনজনে তিনজনে মিলে ঘুমাবে।
ব্ল্যাঙ্কেট না,
এই যে একটা সোয়েটার,
সব অনেক সব শীতের জিনিস না।
এই যে বাবা,
ওরা এটা দাও, খেলনাটা দাও, নালে ও চুপ থাকবে।
এটা এটা না, এটা না।
এই দেখো মাম্মা,
এই যে খেলনা, এইটা তো
এই যে হ্যাঁ
তুমি এটা দেখাও, না হলে
সুন্দর খেলনা।
দারুণ।
ও চুপ থাকবে না।
বাবা, এ বাবা,
এই যে একটা সোয়েটারের সেট পেয়েছে, এটা প্যান্ট কোথায়?
এটা মানে সিঙ্গেল সেট।
ওটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল
ও এর ভিতরে একটা হেয়ার ব্যান্ড রয়েছে, বাহ সুন্দর না
ও বাহ বাহ, কিউট তো।
হ্যাঁ হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড আর সোয়েটার।
হেয়ার ব্যান্ড ছিল।
এই
আর এটার মধ্যে রয়েছে একটা, এটার মধ্যে থালা রয়েছে। দেখো এবার আমি মানে এক্স্যাক্টলি পুরো বলতে পারবো না যে কে কোনটা দিয়েছে, মানে জানি মোটামুটি কে কোনটা দিয়েছে, এবার অনেকটা জানি না, তাই না?
এই যে এই যে এই যে
অনেকগুলো জানি না যে কে কোনটা দিয়েছে, টুকিটাকি জানি।
এই এই হাই হাই হাই, না
এই একটা
এই একটা থালা পেয়েছে, না ওটা
না একটা না।
জামা,
রাখো।
বাবা, এই জামাটা তো বিশাল বড় হয়ে গেছে।
কোনটা?
এই একটা জামা
এইটা তো
ও বাবা, এই জামাটা অনেক বড় হয়ে গেছে।
এটা অনেক বড় হয়ে পড়বে,
এটা ঠাম্মির হয়ে যাবে, ঠাম্মি ঠাম্মির
আমি
আমার হয়ে যাবে,
গায়ে হয়ে যাবে,
নাও।
এটা অনেক বড়
এটা ঠাম্মির হয়ে
এই
হয়ে পড়বে।
যাবে।
একটা রয়েছে
একটু ইউনিক।
এই যে এই থালা,
হ্যাঁ এটাও সুন্দর। হুম,
এটা একটা থালা, পুষ্পপত্র থালা।
এইটা হচ্ছে গিয়ে পুষ্পপত্র থালা তো।
পুষ্পপত্র,
বাহ, এই থালাটা বেশ সুন্দর, দেখো ডিজাইনটা।
হেবি সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
এই যে
আমার এটা পুজোর কাজে লেগে যাবে।
মায়ের পুজোর কাজে লেগে যাবে, গোপু সোনার অনুষ্ঠানে লেগে যাবে। না বাবা, এটা রেখে দাও।
এইটাকে নিয়ে নাও, এটাকে
এই যে
ও বাবা, ইলেকট্রিক
রেখে দাও।
এটা কি?
কেটল।
ও আবারও একটা ইলেকট্রিক কেটেল, দেখো আগে একটা পেলো না, খুললাম
বাবা দুটো পেয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ দুটো হয়েছে।
তো।
বাহ
হুম,
বাহ, এখন চা বানাবে আর খাবে।
বাহ, দুটোর মধ্যে একটা তুমি, একটা শ্বশুর বসাই বসাবে, একটা শাশুড়ি, দুজনে মিলে।
এক এক হ্যাঁ এই যে দেখো আরো একটা ইলেকট্রিক কেটেল।
এই যে সঙ্গে রয়েছে এটা।
হ্যাঁ
এটা একটু সাইজটা বড়,
হুম একটু বড়।
এটা একটু বড়, আগেরটা ছোট ছিল, আগেরটা
হুম
বড় সাইজ।
ছোট ছিল।
এই যে একটা
এইটার মধ্যে কি?
ভালো লাগে
অন্নপ্রাশন না, ওই জন্য থালা গ্লাস বাটি এগুলোই দেয় বাচ্চাদের বেশি। এই দেখো, এই যে একটা থালা রয়েছে, একটা গ্লাস রয়েছে, নাও।
এটা কি কাঁসার?
হুম, এই পেছনেরটা খুলি কি রয়েছে।
এই যে একটা, হ্যাঁ এটা
প্রচুর গিফট, প্রচুর প্রচুর। ভিডিওটা একটুখানি বড় হবে যেহেতু এতগুলো গিফট তো, ওই জন্য সবাই মিলে খোলার চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
প্রচুর প্রচুর গিফট।
প্লাস্টিক গুলো সরিয়ে দিই, তাহলে একটু সুবিধা হবে দেখাতে।
প্রচুর গিফট
বাবা, চারিদিক দিয়ে গিফট ওপেন হচ্ছে, খালি গিফট।
বাবা, এই দেখো সুন্দর।
গিফট। মাম্মা দেখো তোমার কত গিফট।
আর বাবা একটা প্লাস্টিক নিয়ে বসে আছে।
হ্যাঁ ওটা মুখে না দেয় দেখো।
এই যে এই যে
ওই যে ওই তলার গিফটটা দেখাও আগে।
শ্রেয়াংশী মাম্মার এইটা, ও
নিচে একটা গিফট খোলা, হ্যাঁ এটাও হিমালয়ের প্যাক।
এটা এ আগে একটা পেলো না, ওটা বড়।
হ্যাঁ
আর একটা মনে হয়
হ্যাঁ
এটা আরেকটা আলাদা।
বাবা, আরো একটা পেয়েছি।
এটা আরো একটা সেট পেয়েছে গিফট প্যাক।
এগুলো ভালো হয়েছে, এগুলো সব মাখতে পারবে।
হুম ওটার মধ্যে বেশি জিনিস আছে, এটার মধ্যে অল্প জিনিস আছে।
এই দেখ একটা কি সুন্দর জিনিস,
হুম।
হুম
একটা ভালো জিনিস পেয়েছে কিন্তু।
ও বাবা, এইটা তো
দেখো গাড়ি গাড়ি।
দেখ এ
আরো স্পেশাল।
এই যে তুমি এটা
বাবা,
ওয়ার্কার,
হাঁটবে, এরকম করে হাঁটবে,
এটা ওয়ার্কার, হ্যাঁ
এই যে একটা ওয়ার্কার পেয়েছে।
হাঁটবে।
ওয়ার্কার।
হুম
কি রে?
এটা একদম দারুণ দারুণ এটা।
ও বাবা, ও
এটা
এটাই সব ভালো
বাবা,
হাঁটবে
কাজে লাগবে।
ও বাবা,
যখন হাঁটা শিখবে
বাহ দারুণ হয়েছে,
হুম, ওখানে এই ওয়ার্কারে করে হেঁটে বেড়াবে।
তখন। গিফট খোলার মজাই আলাদা।
এই দেখো
মজা মজা হচ্ছে।
এটার মধ্যে একটা ব্ল্যাঙ্কেটের সেট রয়েছে, এটা আর খুললাম না।
তো এটা একটু প্রিমিয়াম মনে হচ্ছে।
হ্যাঁ এটা একটুখানি প্রিমিয়াম, সুন্দর।
হ্যাঁ সুন্দর
এই একটা সোয়েটার, এটা দেখ।
ভালো।
এটা সোয়েটার, বাবা কত সোয়েটার পেয়েছে আমার মাম্মা।
সোয়েটারে বাবা ভর্তি তো হয়েছে, বাহ অনেক সোয়েটার পেয়েছে দেখি
সোয়েটার পরে পরে তো, এটা ইয়েলো কালারের। হুম টুপি দেওয়া সোয়েটার,
শীতে।
এটাও সাইজ বড়, এটাও
কিন্তু এটা একটু বড়, এখন তো হবে না, সামনের বছর পরতে পারবে।
একটু বড়।
হ্যাঁ সামনের বছর
হ্যাঁ এটাও একটা ব্ল্যাঙ্কেট,
এটা ব্ল্যাঙ্কেট, হ্যাঁ এটাও এটাও সিঙ্গেল ব্ল্যাঙ্কেট।
এটা ছোট ব্ল্যাঙ্কেট বেবিদের। হুম
বাবা শুয়ে ঘুমাবে।
এমনি গরম, তার মধ্যে ব্ল্যাঙ্কেট
ব্ল্যাঙ্কেট, এটা তো
চলো এই সামনে একটা দেখি।
একটা পিছনে আছে।
দারুণ।
আর এটার কালারটা কি?
এ মামা এই দেখো কে।
এই যে বলি বলি বলি
ওই
চুপ
জাস্ট
যে বাবা, ও বাবা, ও বাবা,
চুপ চুপ, না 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 না,
আবার লেখা জাস্ট ফর you.
কি আনন্দ, কি Ananda.
Just for you. বাহ, এইটা সব থেকে বেশি আমি জানি পেখম সোনার থেকে পেখম সোনার ঠাম্মির
কালারটা সুন্দর।
আমার আমার ও
পছন্দ, মার টেডি ভীষণ পছন্দ।
সুন্দর মজা লাগে আমার একে।
হ্যাঁ তারপরে আরো পেছনে পেছনে একটা রয়েছে, এই একটা
তাহলে আমার কোলে কি এ বসে থাকবে?
না সরিয়ে দাও, আরো আছে
টেডি,
সরিয়ে দেবো, আরো রয়েছে।
ওই যে আরো আরেকটা হোয়াইট।
না
ও বাবা আরো রয়েছে,
টেডি,
হুম,
কত
এই যে এইটা, এইটা খুলি, ওপেন করি। এই গিফট গুলো সামনে আনি, পিছনেও প্রচুর গিফট আছে,
পিছনেও গিফট আছে।
বড় গিফট। দাঁড়াও এইটা দেখাই,
বাবা, এত বড় গিফটটা কি? এই এত বড় গিফট,
এত বড় একটা কি আছে দেওয়া,
ও বাবা, এটা দেখি তো কি এটা, এটার মধ্যে কি
এটা বিশাল সাইজ।
দেখি একটু খুলে হেল্প করে দিই।
আছে দেখি তো।
এত বড় কি চকলেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখবো, ঠিক
দেখি মাম্মা এত বড় গিফট কি আছে।
সেট হতে পারে।
আছে? তোমার থেকেও বড়, নো, তোমার থেকেও বড় গিফট।
এটা কি আছে?
চলো তো দেখি এটা।
এটা কি আছে?
ওয়াও,
ও বাবা, এ
ও ডল
এটা
কত বড় পুতুল
ডল, ওই দেখো
বিশাল বড় ডল,
দেখ,
ডল দেখেছো?
বাবা,
দেখো মাম্মা তোমার থেকে ডবল।
বড় সাইজ।
ও বাবা, দেখ রে, দেখে দেখে
দারুণ।
এটা কে দিয়েছে বলতে পারবে?
এত বড় গিফট আমি তো
বাবা
মনে পড়ছে না আমার।
জানি না।
সুন্দর।
আসলে গিফট গুলো
একটু দেখা, একটু দেখা
ওয়াও,
সবাই
রে, দেখা।
শুনো এই দেখো,
হাতে দিয়েছিল তখন মানে খেয়াল করা হয়নি।
ওই যে দেখে, দেখা রে,
সুন্দর, এই দেখো।
এই যে
এটা
এই যে।
দেখো।
ভিডিও যদি দেখে সে কমেন্ট করে বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যদি মানে ভিডিওটা সে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো যে গিফটটা কে দিয়েছে।
খুবই সুন্দর, এটা খুবই সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, খুবই সুন্দর, দারুণ হয়েছে।
ও বাবা, ওরে বাবা,
এটার মধ্যে দেখি কি আছে। বাবা এটা নড়ছে, ভেতরে কি?
আচ্ছা, কি আছে বাবা, আবার একটা আছে এইখানে
এখনো মনে হয় থার্টি পার্সেন্ট কি ফর্টি পার্সেন্ট কি ওপেন হয়েছে
খোলা আছে।
ইয়েস,
হ্যাঁ, আরো কত গিফট, প্রচুর গিফট,
এখনো।
গিফটের পর গিফট।
কত গিফট আছে, কোনটার ভেতর কি আছে
দেখো বাবা,
ও বাবা, মার হাতে ওইটা দেখো,
ওটা দেখাও, দেখাও, দেখাতে থাকো।
ওই দেখ, দেখো দেখো, ওই দেখো
এই দেখো কি,
এটা কে কে?
শিয়াল।
ওয়াও কি কিউট
ও বাবা,
এটা দিয়েছে একটা ওর কাকা,
একটা, দেখো এই যে
একটা শিয়াল দেখো, শিয়াল
কাকা হবে, কাকা।
শিয়াল।
হ্যাঁ, এটা কে দিয়েছে আমি জানি, একটা আন্টি আর একটা আঙ্কেল দিয়েছে এটা।
হ্যাঁ
সুন্দর। ওই দেখো,
খুবই সুন্দর।
দারুণ।
ও বাবা, মিস
ও, এটা প্রেসার কুকার রয়েছে।
ও
ম্যারি।
এটাও কে দিয়েছে আমি জানি।
বাহ, দারুণ জিনিস।
হ্যাঁ, এটা একটা জেঠিমণিরা দিয়েছে।
নাচি ওরে বাবা, আনন্দ হচ্ছে ওর, আনন্দ হচ্ছে, তাই না?
দেখি এটার মধ্যে কি আছে। প্রেসার কুকারটা খুলে তো দেখাইনি, খোলো একটুখানি দেখিয়ে দিই।
তোমার আনন্দ হচ্ছে? হ্যাঁ।
ঠিক আছে, দেখে আবার দেখিয়ে দিই।
ও বাবা, ওরে বাবা, দেখো দেখো কি নাচানাচি করছে দেখো।
থাক বাবা খুলে নিক, তারপর পরে দেখাচ্ছে।
ও বাবা,
এইটার মধ্যেও দেখো স্টিলের, স্টিলের হচ্ছে গিয়ে থালা বাটি গ্লাস ছোট্ট।
ওই যে, ওই যে থালা।
থালাবাটি গ্লাস,
হুম।
ও বাবা,
আর এবার এইটা খুলি, গোল্ডেন বক্স,
ওরে বাবা রে,
গোল্ডেন বক্সের
গোল্ডেন। শুধু প্রেসার কুকারটা দিলেই হবে।
নাচানাচি আনন্দ।
প্রেসার কুকারটা এই যে
ওই যে প্রেসার কুকার,
ওয়াও, সুন্দর
দেখো কি সুন্দর, বাহ
miss
সুন্দর হয়েছে।
দারুণ একদম।
miss Mary.
এই ডিজাইনটা কিন্তু আমার হেভি পছন্দ,
হ্যাঁ সুন্দর হয়েছে, জেঠিমণিরা সুন্দর হয়েছে কিন্তু প্রেসার কুকারটা।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আমার এই ডিজাইনটা হেভি সুন্দর লাগে,
এই যে
ও এটার মধ্যে ফ্লাক্স রয়েছে। এই যে ফ্লাক্স, মাম্মা জল গরম করে খাবে, তাই না? বাবা ঠিক করে বসো, অমন করে না বাবা।
ভালো হয়েছে তো এই ফ্লাক্সটা।
হ্যাঁ ঠিক করে বসো।
বাবা, ও খালি নাচানাচি করে আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে, তাই না?
আনন্দ।
বেশ জল গরম রাখা যাবে।
আনন্দ হচ্ছে।
পিছন থেকে এবার দেখাও স্পেশাল খেলনাটা,
ও এইটা দেখো,
এটাও সুন্দর।
বাহ,
ওয়াও, দারুণ
এটা খালি ঘোড়ার মতো
ঘোড়া
ঘোড়া,
দৌড়াবে, এটা দেখে তো বাবা
ঘোড়া
ঘোড়াটা
খুশি।
ঘোড়া ঘোড়া,
এরকম টিক টিক করবে ঘোড়াটা।
এই যে, এই
টিক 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 টিক।
এটা টিক টিক করবে, আবার চলবেও চাকায়।
হ্যাঁ, এরকম হবে, এরকম হবে।
হ্যাঁ এটা আমাদের পাড়ার থেকেই দিয়েছে, এটা আমার দুপুরবেলাতে এসে দিয়ে গেছিল।
ও বাবা, ওরে বাবা, ওরে বাবা,
এইটা দেখাবো স্পেশাল, এটা দুজনে মিলে ধরতে হবে মা।
আর এটা তো স্পেশাল একদম, এটা একদম ধরে দেখাতে হবে।
সামনে টেনে দেখা, সামনে
নিয়ে এসো তো সামনে।
এটা একদম সাইকেল কাম খেলনা, মানে এটা আলাদাই বিশাল।
ধরো ধরো, আমি এত বড় নিতে পারো না।
এটা পেছনে সামনে দিকে।
ওরে বাবা,
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, আমার হাত।
হ্যাঁ,
হ্যাঁ
দেখি সেদিকে না পড়ে।
ও বাবা,
ও বাবা,
এই
এ তো
কে চালাবে
দেখো
বিশাল।
সাইকেল?
এই দেখো,
হ্যাঁ, আওয়াজ আছে না কোথায় জানি?
এটা দিয়েছে, আমি বলছি কে দিয়েছে।
হুম, আবার আবার
এটা দিয়েছে হচ্ছে স্কুলের স্যার ম্যামরা সবাই মিলে দিয়েছে কিন্তু।
এই যে ও
দারুণ জিনিস হয়েছে কিন্তু।
গান চাইছে।
বাবা, আবার গান হচ্ছে।
এইটাও তো খুশি বাবা।
ওই যে ও বাবা,
এটা আর একটু বড় হলে তখন চালাতে পারবে।
বাবা এটা সেই সাইজ,
সুন্দর হয়েছে, বিগ বিগ গিফট।
ও বাবা, সাইকেল
বিশাল গিফট।
হুম, ওই এইটা দেখো, এটা ঠিক আছে, এখানেই থাক।
কে চালাবে সাইকেল? তুমি তুমি চালাবা? হ্যাঁ।
ও বাবা, আবার একটা,
ও আবার ওয়াও,
তারপরে এই যে পিছনে একটা আছে,
কি সুন্দর না?
ভালো।
এই যে পাপা,
সামনে একটা আছে। ওরে বাবা,
এখানে দেখি কি আছে।
ও বাবা এর মধ্যে,
ও বাবা,
এটা রেখে দাও বাবা, রেখে দাও এটা।
ও বাবা, ওরে বাবা,
ও বাবা একই টাইপের আরো একটা অ্যানাদার, হ্যাঁ
ও এরকম আরো একটা পেলো না?
হ্যাঁ,
এরকম টাইপের তিনটে
হ্যাঁ, টেডি।
দেখো, ওরে বাবা রে,
টেডি একদম।
আমি তো শুধু চিন্তা করছি এগুলো সব রাখবো কোথায়, মানে এত গিফট পেয়েছে
কোথায় রাখবো?
এই আরেকটা,
রাখার জায়গা নেই ঘরে,
এইটা,
আবারও আরেকটা,
এমনিতেই আমাদের ছোট ঘর।
এই একটা রয়েছে।
হ্যাঁ, এই একটা সবার গিফটই সুন্দর হয়েছে।
এটাও টেডি একদম। বাহ,
এটা একটা সুন্দর সোয়েটার পেয়েছে আমার মাম্মা,
সফটি
এই যে, এই যে দেখো, এটা হচ্ছে সেই দিদুন দিয়েছে, ওই যে মামি দিয়েছে।
সফটি সোয়েটার। কোন দিদুন এটা? এইটা?
হ্যাঁ,
ও, এটা জ্যাকেট।
জ্যাকেট, শীতের জ্যাকেট
জ্যাকেট এটা দিয়েছে,
বাহ, সুন্দর
বাহ,
এইটা দিয়েছে,
হয়েছে,
দারুণ হয়েছে এটা,
একদম,
সুন্দর হয়েছে জ্যাকেটটা মামি, সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
শীতের জ্যাকেট একদম সুন্দর।
কালারটাও সুন্দর।
দেখো তোমার দিদুন দিয়েছে, এটা আমার মামি দিয়েছে।
এটা দিদুন দিয়েছে।
মানে ওকে আরো জিনিস দিয়েছে, মানে সোনার উপর জিনিসগুলো কি কি পেয়েছে সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেটা আমি নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করে দেবো যে ও কি কি সোনা। আর এই হাঁসটা কিন্তু ওর একটা জেঠুমনি দিয়েছে, এটাও দিয়েছে, তার সাথে আরো একটা গিফট
জিনিস পেয়েছে।
এটা একটা আছে দেখ,
দিয়েছে।
আবারও একটা ব্ল্যাঙ্কেট,
ব্ল্যাঙ্কেট,
ও এটা আমার, এটা আমার পার্লারের ম্যাম দিয়েছে।
এটাও বেবি ব্ল্যাঙ্কেট, সুন্দর কালার।
হ্যাঁ, ব্ল্যাঙ্কেটের সেট,
কালারটা খুবই সুন্দর।
হুম, এটাও বেবি ব্ল্যাঙ্কেট।
সুন্দর। হুম, বেবি নাকি মানে উল্টো করে খুলেছে, সব পড়ছে।
হ্যাঁ, ওরে বাবা কি জিনিস এটা,
বাবা, জুস জুস
ও এটা জুসার।
জুস
আচ্ছা, জুস করবে, জুস।
এটা জুস করে খাওয়া, সব ফলের জুস হবে,
খাবে, জুস জুস করে খাবে।
হুম, এই যে হাতলটাই সাইডে
সব এসব লাগিয়ে সেট সেট করতে হবে।
এই যে
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে।
হুম,
কে খাবে জুস? হ্যাঁ
হ্যান্ড
আর এই যে একটা
তুমি?
জুসার এটা, হ্যান্ড জুসার এটা।
হ্যান্ড হ্যান্ড জুসার, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে।
হুম হুম হুম।
কাজে লাগবে, বেশ ভালোই হয়েছে। আমার
মার তো এই থালা
এই
আমার কিন্তু এই
গ্লাস গুলো বেশি
থালা পেলেই খুশি।
থালাগুলো হেভি পছন্দ।
পছন্দ।
কাঁসার থালা নাকি?
করবো।
এই যে একটা থালা পেয়েছে, কাঁসার থালা। কাঁসার থালা অনেকগুলোই পেলো তো না?
হুম, অনেকগুলো পেয়েছি।
হুম,
কাঁসা ওইটাও নাকি
দেখছি কিসের।
এটা কি? ও এটা ফাঁকা রয়েছে।
ও এটা স্টিলের, স্টিলের
স্টিলের সেট, আবারও থালা গ্লাস বাটি।
থালা গ্লাস বাটি এক সেট,
সুন্দর বাটিটা দেখো কত সুন্দর না?
সুন্দর বাটি।
হুম, বাটিটা সুন্দর।
আবার একটা সোয়েটার।
ও বাবা,
ও আচ্ছা, এটা দেখো কুন্ডু ড্রেস, আমি বুঝতে পারছি এটা ওই যে ওই ওই ড্রেসের অভিজিৎ দাদার দোকান থেকে নিয়েছে মনে হয়। কুন্ডু ড্রেস না ওদের নাম?
হ্যাঁ,
হ্যাঁ,
এই দেখো কি সুন্দর জামাটা দেখো।
ও একদম।
ওয়াও,
ও এটা মনে হয় ওই মেনকা পিসিরা দিয়েছে মনে হয়, এইটা মনে হয়।
বাবা,
আরেকটা
এই
আরো
সোয়েটার।
দেখো
ওরে বাবা,
অ্যানাদার ওয়ান।
আরো একটা সোয়েটার, এইরকম সোয়েটারও অনেকগুলো পেয়েছে, অনেকগুলো পেয়ে গেছে। এইটার মধ্যে কি আছে দেখি।
এর মধ্যে জামা,
ও বাবা, ওর মধ্যে একটা কি দেওয়া,
এর মধ্যেও দেখি জামা,
ও এটা বিল, বিল বিল।
বিল বিল
হ্যাঁ আমি বুঝতে পেরেছি এটা কে দিয়েছে, এটা আমার হাতেই দিয়ে গেছিল, এটা আমার বান্ধবী দিয়ে গেছে। আর বলেছে যে ছোট বড় হলে যে বিল দিয়ে যাচ্ছে পাল্টে নিয়ে আসতে।
হ্যাঁ
হ্যাঁ এটা ভেতরে পরার।
বাহ সুন্দর,
আর হ্যাঁ জামাটা সফট, সুন্দর
খুবই সুন্দর।
খুবই সুন্দর গেঞ্জি কাপড় টেডি নাকি না?
সুন্দর সফট আছে। হুম হুম
এটা ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ এটাও মনে হচ্ছে ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট,
কি করবেন এমনি এই
হ্যাঁ,
ও হ্যাঁ এই যে এটাও ব্ল্যাঙ্কেট, খুললাম না আর।
করে দেন।
এটা মানে বড় সাইজ,
ব্ল্যাঙ্কেট বড়
হুম
এটা বড়।
এইটাই কি আছে দেখি।
এটা
ওরে
ওরে বাবা,
ও
বাবা,
এটাও
এটাও
ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট। বাবা ও তো কতগুলো ব্ল্যাঙ্কেট পেয়েছে।
এটা এইটা ছোট মনে হয়, এটা বেবি ব্ল্যাঙ্কেট মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ এটা
না,
এটাও
মনে হচ্ছে বেবি,
এটা একদম ছোট না, এটা মনে হচ্ছে একটু বড় আছে।
একটু বড়, মনে হয় একটু বড় হয়ে।
হ্যাঁ
মাম্মা তুমি কি করছো? দেখো ওকে যা দিয়েছে আমাদের আহ রূপা কাকি দিয়েছে না, এটা
থাক, এটা নিয়ে খেলবো।
হ্যাঁ হ্যাঁ,
রূপা কাকি দিয়েছে। আর এইটা দিয়েছে আমার দুই বান্ধবী দিয়েছে, দুই বান্ধবী মিলে এইটা দিয়েছে। এটা কি
ওই দেখো কি সুন্দর,
ও জনসন,
জনসনের সেট রয়েছে।
বাবা, আর
জনসনের সেট, পুরো
ওই দেখো,
ও
প্যাকেট।
ওরে বাবা,
এটা তো অন্যরকম।
সুন্দর একটা ব্যাগ দেখো, মেকআপ
ও বাবা, এটা কে নেবে?
অ্যাটাচি ব্যাগ
ব্যাগ, মেকআপ মেকআপের
ও বাবা, ও বাবা, কি আনন্দ, কি
জনসনের,
জিনিসপত্র নিয়ে যাবে মাম্মা।
আনন্দ।
দেখো মাম্মা, বললাম না কয়েকটা জিনিস জানি, সব জানি না।
এই যে, এই যে গেছে।
এটা কি ওয়াইপস রয়েছে?
ভালো, সুন্দর, একদম ভালো সেট আছে
হুম ও এটার মধ্যে সেট রয়েছে।
চিরুনি, চিরুনিও আছে না?
বাবা, কয়টা সেট,
হুম
ওই যে সাইডে
আগেও তো
হ্যাঁ
চিরুনি।
পেয়েছে সেট, আবার এটাও
হুম এটা জনসনের সেট, আগে হিমালয়ার পেয়েছিল।
জনসনের সেট, জনসন জনসন।
ব্যাগটা সুন্দর।
ও তুমি কি করে দেখ,
দেখেছো পাপা?
ওইটা মোজা দিয়ে সেট রয়েছে,
ওই দেখো প্যাক প্যাক বলে।
মোজা প্যান্ট,
প্যান্ট, আর এই একটা ব্ল্যাঙ্কেট,
সঙ্গে
এটাও সিঙ্গেল ব্ল্যাঙ্কেট,
সিঙ্গেল ব্ল্যাঙ্কেট।
বেবি
সব বেবি
এটা
ব্ল্যাঙ্কেট।
বেবি,
অনেকগুলো সিঙ্গেল ব্ল্যাঙ্কেট।
কি করবো আমি গায়ে দিয়ে বসে থাকবো।
সব বেবি বেবি।
আর এই যে বিগ টেডি।
এটা তো একদম সেই, একদম।
হ্যাঁ আর কয়েকটা গিফট এদিক ওদিক আছে, কিন্তু সেগুলো দেখাতে পারলাম না, মানে ওই পাশের ঘরে রয়েছে যে একটা গিফট দেখাতে পারলাম না, যেগুলো সামনের উপরে ছিলাম সেগুলোই দেখালাম।
এইটা কিন্তু হেভি লাগে,
হ্যাঁ এটা খুবই সুন্দর। আর সোনার উপর জিনিস কি কি পেয়েছে সেটা আমি তোমাদের নেক্সট ব্লগে শেয়ার কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
এইটা একটু চেনটা খুলি, এইটা একটু শেয়ার করবো।
আর আমার পেখম সোনাকে তোমরা সবাই কিন্তু মন ভরে আশীর্বাদ করো। তো চলো সবাইকে টাটা, বাই বাই।
টাটা দাও, টাটা।